জীবনত জেলা হামার সাকসেস পাবার নাগা হয় না, ওইটার জন্য হামাক নিজেই সংঘর্ষ করিবার নাগে, অন্য কাহয় না করিবে। এটা এই দুনিয়াখানে আপনাক পাশপাখে টানিবে, ফেলেবার চেষ্টা করিবে, কিন্তু হামার সংঘর্ষ করিবার নাগে, সাকসেস পাবার নাগে। এই দুনিয়াখানত অনেক কম মানসি আছে যাই তোক কবে তুই করেক, আরে তুই করেক না, তুই আগবাড়িয়া যা, মুই আসো না তোর সাথত, তুই করি থাক। আর জেলা হামা কোনো একটা জিনিস না পাই না, সেলা হামা অনেক উদাস হইয়া যায়, মনটা দুর্বল হইয়া যায়। কিন্তু মুই এঠে ভাবো যেটা চলি গেছে ওইটা চলি গেছে, ওইটা ভাবিয়া বারবার মনটা উদাস কেনে করিবা নাগে। যে কোনো সময় নিজের নজরটা ওইটার উপরত রাখিবার নাগে যেটা আপনি পাবার চান, ওইটার উপরত নহয় যেটা আপনি হারে ফেলাইছেন। যার টানে ওইটা পাওয়ার টানে জীবনত প্রাণ নাগে দিয়ে হলো পরিশ্রম কর, ওই জিনিসটা আপনি নিশ্চয় পাইয়া যাবেন। আর যেইটা চলি গেছে ওইটা যাবার দে, ওইটা চিন্তা করিয়া মন খারাপ করিবা না নাই। সফলতা পাবো না আরও না পাবো ওইটা কোনো গ্যারান্টি নাই। হ্যাঁ, ইকিনা গ্যারান্টি আছে, তুই একজন ভাল মানসি হবার নিশ্চয় পাবো। তাহলে কেনে ভয় খান কষ্ট আর জ্বালা যন্ত্রণা? যে মানে জীবনত কি হবে, কিছু না হলেও কিছু তো একটা শিখিবার পাবো। এটি কিনা আপনার স্বপ্নের যোগ্যতা আপনার যন্ত্রণা আর পরিশ্রমের সিদ্ধান্ত করে যে কতবারই বড় স্বপ্ন দেখিস, যত বড় স্বপ্ন ততবারই বড় যন্ত্রণা। সংঘর্ষ তাহলে এটে যদি আপনার অল্প যন্ত্রণা হয়ে আছে, অল্প যদি পরিশ্রম করে আসেন না, তাহলে ইয়ার কারণটা এইটা হয় যে মানে আপনার স্বপ্ন ছোট হয়। আর যদি আপনি অল্প যন্ত্রণা সহ্য করিবার ধরিছেন, তাহলে ওইটা থাকিয়া কোনো অনেক বড় স্বপ্ন পায়া না যাব। তুই যদি বড় চিন্তা করিস, বড় স্বপ্ন দেখিস, তাহলে তো ওইটার জন্য সংঘর্ষ বড়ই হবে না, ছোট না হবে। যার জন্য সংঘর্ষ করিতে ভয় খাবার না নাই। বড় চিন্তা বড় সংঘর্ষ করে, সফলতা সবসময় তো সাথতে থাকিবে। কথা উয়ার সাথত ক যায় তো গুরুত্ব দেয়, আর যায় তো গুরুত্ব না দেয় উয়াক ছাড়ি দেওয়াটাই ভাল হয়, কেননা উয়াই তো গুরুত্ব না দেয়। উয়ার নগদ কথা কম কোয়াটাই ভাল। জীবনেতে ভিক্ষা নহয়, সম্মান অনুসারে। যে কোনো সম্পর্কতে তোক প্রমাণ করে দেখিবার দরকার না পড়ে। কারণ ছাড়াই বেকার কারবা পাশে পাশে বেড়াটা ভালো পোয়া হইয়া না যায়। পাশে পাশে বেড়ালে যে ভালো পোয়া হয়ে যাবে এমনটা তো নহয় না। যায় গুরুত্ব না বুঝে ওই আপন হবা না পায়। অপমান হইয়াও প্রেমের ভিক্ষা খুঁজার থাকিয়া ওইটা ভাল হয়। নিজকে ভাল পাবা শিখে, শান্তি পাইয়া যাব। যায় কথা কোয়ার সময় নিকলিবা নাচায় ওই মানসিগিলা আপনার জীবনেরও হবার নাচায়।
উত্তর যদি না পান তাহলে প্রশ্ন থাকি পাশে আইস। আর সম্মান ওই পর্যন্তই ভাল লাগে যতদূর উয়ার আদর থাকে। যে কোনো সম্পর্কই পালন করার দরকার না পড়ে। প্রত্যেক বারতে ছোট হইয়া গেলে ভাল পোয়া হইয়া না যায়। কতগুলা মানসি খালি এসে সময় পার করিবার জন্য এসে, আর হামা ওইটাক সারা জীবনের ভাবি নিয়া বসি নই। যার কোনো গুরুত্ব না পড়ে, তুই হলে বা কি আর তুই না হলে বা কি, উমার জন্য নিজকে ধ্বংস করা জাম্বার পরিচয় দেওয়া হয়। অল্প দূরত নেওয়ারও দরকার পড়ে এইটা দেখার জন্যে যে কায় কতবারই গরুত আছিল আর কায় খালি এঠে মানসি দেখার নাটক করিবার ধরিছে। যার তানে কথা উয়ার সাথে কইস যায় তো গুরুত্ব দেয়। তোর গরুত যত আছে যত কিনা আছে ওকিনাতে খুশিতে নবা শিখিস, কেননা প্রয়োজনের থেকে বেশি বহরও মানসিক কানা করিয়া ফেলায়। এই সংসারখানত কাহর কাহো নহয় এঠে। জেলা মানসির মন সন্তুষ্টি হইয়া যায় সেলা মানসি মনত করাটাও ভুলি যায়। যার তানে যত আছে যত কিনা আছে ওকিনাতে খুশিতে নইস। তাহলে বন্ধুরা, ভিডিওখানত একটা লাইক দেন আর ভিডিওখান লগ বন্ধুর সাথে শেয়ার করেন। জয় মা দুর্গা।